যে ভাষা শুনলে মেটে আত্মার তৃপ্তি, সেই ভাষায় যদি গান হয় তাহলে তো কথাই নেই।
আমাদের গ্রামগঞ্জে এমন অনেক শিল্পী নীরবে নিভৃতে আছেন যারা কাজ করে চলছেন আঞ্চলিক ভাষার গান নিয়ে। তেমনই একজন Thakurgaon য়ের টেপরি মাতাজি, তিনি সেই প্রত্যন্ত গ্রামে বসে করে চলছেন লোকসঙ্গীত চর্চা।
ও কি হায় রে মা মুসে দেহা,
আমাদের দেশের লোকসঙ্গীতের ঐতিহ্য অনেক প্রাচীন, যাদের একান্ত সাধনায় এ ধারা প্রবাহমান, তেমনি একজন উত্তরাঞ্চলের লোকসঙ্গীত শিল্পী টেপরি মাতাজি।
তেনার কপালে পড়া শাল খুঁটা ডুমের মতন আছরে পড়িয়া।
আসল নাম সুরবালা রায়, বাড়ি Thakurgaon য়ের পীরগঞ্জের সীমান্ত ঘেঁষা কোষারানীগঞ্জ গ্রামে। ছোটবেলা থেকেই দৃষ্টি প্রতিবন্ধী বাবার সাথে গ্রামের রাস্তায় হেঁটে হেঁটে লোকগান করতেন। গলায় সুর তুলে গাইতেন কীর্তন বা দেহতত্ত্ব। বয়স যতই বাড়তে থাকে ততই স্বশিক্ষায় নিজেকে সমৃদ্ধ করতে থাকেন সুরবালা। ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠেন টেপরি মাতাজি নামে।
13 বছর থেকে আমি গান করি আমার বাবার ঠেনা। বাবাই আমার গুরু, গানের গুরু। তারপরে আমি স্বামীর কাছে শিখি। শিখার পরে এই তখন বাইরে বাইরে বাত হয়েছি আর কি। ওরে তো আমার নৌকারে।
Thakurgaon য়ের আঞ্চলিক ভাষায় প্রায় দুই শতাধিক গান রচনা করেছেন টেপরি মাতাজি, দিয়েছেন সুরও। এরই মধ্যে কিছু গান লিপিবদ্ধ করলেও বেশিরভাগই কাগজে কলমে সংরক্ষিত নেই। ষাটোর্ধ্ব এই শিল্পীর মাধ্যমে লোকসঙ্গীতে হাতেখড়ি হয়েছে অনেকের।
মা গোসাইয়ের সাথে আমা গান করে বেড়াই, পাড়াতেও করি, কোনো সময় কাহা পত্র করে নিয়ে যায়, উঠেও যাই। আর এই গান করাটা এটাই কিন্তু আমার পেশা একটা।
উনি কিন্তু বহুদিন গান কীর্তন করে, তারপরে আমাকে যখন আমার সঙ্গে যখন হিসাব হয়, আমাকে যখন স্বামী বরণ করে, তখন আমি কিছু তাকে কিছু পরিশ্রম গান টান দিয়েছি আর কি। হ্যাঁ, যাওয়ার পরে কিছু লোকগীতি বাবা দেহতত্ত্ব মানসিক ইত্যাদি গান উনি ওইটা সুর করতে পারে।
উনি এখন এই আঞ্চলিক ভাষাটাই তখন তাকে ধরে আছে, এখন পর্যন্ত যেন সারা জীবনের জন্য থাকে যায়।
মানে সব জায়গায় মানে গান করে এই আঞ্চলিক এই ভাষাটাই নিয়ে গান করে আর কি। আর এইভাবেই আমরা শুনি গান।
কিনারে বাইলে রে।
নিজের সৃষ্টিকে বাঁচিয়ে রাখার আবেদন এই শিল্পীর, পাশাপাশি চান শুধু একটু মাথা গোঁজার ঠাঁই।
এখন কি করবো, এই যে ভাঙা ঘর থাকিয়া এখানে আসি, তো ভাঙা ঘরটা থাকিয়া কি জীবনটা যাবে? তো বৃষ্টি পড়লে জল পচে, টিপি টিপি করে সেজা সেজা জরবা আছে, এটা যেন সংগ্রহ করে থয়, যেন মুই মরে গেলে মোর স্মৃতি স্মৃতিটা যেন থাকে। ও দাদা একা তোরে পালা পালি
টেপরি মাতা নিজ উদ্যোগে লোকগান বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তাদের মতো ব্যক্তিদের নিয়েই বিস্তর গবেষণা হতে পারে বলে মনে করেন গবেষকরা।
আঞ্চলিক ভাষার মধ্যে দিয়ে প্রাণের কথাটি সে বলতে পারে, নিজের মানুষের কাছে ব্যক্ত করতে পারে এবং তার মধ্যে দিয়ে তার যে প্রকৃতির যে একটা যোগ সেইটা স্থাপিত হয়।
এই আঞ্চলিক ভাষাগুলো ধীরে ধীরে কালের গহ্বরে হারিয়ে যেতে বসেছে। আমরা নাগরিক সভ্যতার সেই বেড়াজালের মধ্যে আটকে গেছি, যার ফলে ঐতিহ্যবাহী এবং এই বৈশিষ্ট্য, অনন্য বৈশিষ্ট্য সমৃদ্ধ এই আঞ্চলিক ভাষাগুলো তার গানের মধ্য দিয়েই অনেকটা টিকে রয়েছে।
ধন্যইয়া যা বোরে দেশে,
বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং ছায়ানট এই শিল্পীর বেশ কিছু কাজ সংরক্ষণের উদ্যোগ এরই মধ্যে নিয়েছে। তবে এখনও অন্ধকারে পড়ে রয়েছে শিল্পীর অনেক গান, যেগুলো সংরক্ষণ করা না হলে হয়তো হারিয়ে যাবে কালের বিবর্তনে।
ধন্যইয়া যা বোরে দেশে।